আমেরিকার মসনদে ডোনাল্ড ট্রাম্প বসার পর থেকেই Shaikh Hasina এবং তার দল Awami League কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। এবং আমরা জানি ডোনাল্ড ট্রাম্প জেতার পর থেকে Awami League কিন্তু Bangladesh এ যারা বসে যাওয়া নেতাকর্মীরা রয়েছেন তারা কোথাও যেন একটু বাইরে আসার বা বেরিয়ে আসার আন্দোলন নামার কিন্তু চেষ্টা করছেন। আর এইখানে দাঁড়িয়ে বারবার কিন্তু তাদের আন্দোলনকে বন্ধ করে দেওয়ার, থামিয়ে দেওয়ার কিন্তু চেষ্টা হয়েছে এই মোহাম্মদ ইউনূসের সরকারের পক্ষ থেকে। কিন্তু এবারে দেখা গেল এই শেখ হাসিনার দল Awami League কিন্তু Bangladesh এ রীতিমতো একটা লিফলেট বিলি করেছিল তাদের কর্মসূচি নিয়ে, এবং যার ফলে কিন্তু মোহাম্মদ ইউনূস সরকার যেটা ঘোষণা করছে, যারা এই লিফলেট বিলি করেছেন তাদের প্রত্যেকে গ্রেপ্তার করে বা গ্রেপ্তার করার কিন্তু একটা প্রক্রিয়া শুরু করেছেন। সুতরাং একটা প্রশ্ন উঠে আসছে, তাহলে কি ভয় পাচ্ছেন মোহাম্মদ ইউনূস এবং তার এই উপদেষ্টা? কেন বলছে কথা? সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় ফেরার পর বা ভোটে জেতার পর আমরা দেখেছি আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা Bangladesh এ বসে গেছিলেন, বলা চলে বসে যাওয়ার যথেষ্ট কারণ রয়েছে, কারণ মোহাম্মদ ইউনূস সরকারে বসার পর যেভাবে জামাত সহ বিভিন্ন জঙ্গি সংগঠনের নেতারা Awami League নেতাদের উপর নির্মম অত্যাচার করেন, কোথাও তাদের মারধর করেন, কোথাও বাড়িঘর ভাঙচুর করেন, কোথাও ব্যবসায়িক প্রতিষ্ঠান জ্বালিয়ে দেন, কোথাও মেরে ঝুলিয়ে রাখেন, বহু নেতাকর্মীদের কিন্তু খুন করেছেন। এই বিশেষ করে বলা চলে এই উপদেষ্টা মোহাম্মদ ইউনূস সরকারের নেতৃত্বেই বলা যেতে পারে। এবং এইখানে দাঁড়িয়ে Shaikh Hasina তো দেশ ছেড়েছেন, বহু নেতা কিন্তু দেশ ছেড়েছেন। পাশাপাশি আমরা জানি যারা Bangladesh এ রয়েছেন, যারা বিদেশে পালানোর জায়গা নেই, তারা কিন্তু বসে গিয়েছিলেন। কিন্তু ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় ফেরার পরেই তারা কিন্তু মাঠে নামতে শুরু করেছেন। এবং এর আমরা দেখি যখন Awami League আন্দোলনটা শুরু করে এই মোহাম্মদ ইউনূস সরকার, বিশেষ করে পুলিশ, প্রশাসন, সেনাবাহিনীতে তাদের কিন্তু মারধর করা হয়, আন্দোলন থামিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। কিন্তু এবারে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসার পর 2রা ফেব্রুয়ারি থেকে কিন্তু জোরদার আন্দোলন নেওয়ার প্রস্তুতি শুরু করেছে Awami League. এবং ইতিমধ্যে কিন্তু তারা বিভিন্ন জায়গায় এক কথায় বলা চলে আড়ালে লুকিয়ে লিফলেট বিলি করা শুরু করেছে। এবং এখানেই দাঁড়িয়ে মোহাম্মদ সরকার যে ঘোষণাটা করলেন, যারা এই লিফলেটটা বিলি করেছেন তাদেরকে গ্রেপ্তার করা হবে, তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তাহলে কি ভয় পেয়েছেন মোহাম্মদ ইউনূস? অবশ্যই ভয় পেয়েছেন। তার কারণ আমরা জানি বিগত 2024-এ যে নির্বাচন, সেই নির্বাচনে Shaikh Hasina কিন্তু জনগণের ভোটে নির্বাচিত হয়ে ক্ষমতায় এসেছিলেন। ফলে স্বাভাবিকভাবেই তার জনভিত্তি Bangladesh এ রয়েছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। উল্টো দিকে জামাত, যাকে কিন্তু নিষিদ্ধ করা হয়েছিল, কিন্তু এই মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা সরকারের নেতৃত্বে বা তাদের প্রশ্রয় বলা যেতে পারে জামাত তাদের মৌলবাদী কাজকর্ম বাড়িয়েছে এবং তার সংগঠন বিস্তার করেছে। সংগঠন বিস্তার বলবো না, কারণ বলা চলে বিরোধী পক্ষ এক শ্রেণীর মানুষের কিন্তু থামিয়ে দেওয়ার, দমিয়ে দেওয়ার চেষ্টা কিন্তু হচ্ছে এই জামাতে ইসলাম। এবং এইখানে দাঁড়িয়ে আওয়ামী লীগের এই যে মাঠে নামা, তা কিন্তু চিন্তার কপালে চিন্তার ভাঁজ বাড়ছে। এমনিতেই আমরা জানি ডোনাল্ড ট্রাম্পের সরকার মোহাম্মদ ইউনূসের কন্যা মনিকা ইউনূসের বিরুদ্ধে তদন্ত শুরু করেছেন।
পাশাপাশি মোহাম্মদ ইউনূসের সংস্থার বিরুদ্ধে কিন্তু তদন্ত কমিটি গঠন করেছেন। ফলে চিন্তা কিন্তু অন্য দিক দিয়েও বাড়ছে। এবং আমরা জানি Shaikh Hasina তিনি দীর্ঘদিন থেকে ভারতে রয়েছেন, যে 5ই আগস্ট যে দেশ ছাড়েন তারপর থেকে ভারতে রয়েছেন। এক কথা বলা যায় ভারত সরকার পুরো সমর্থন রয়েছে Shaikh Hasina র দিকে। এবং আমরা জানি অন্যদিক দিয়ে আমরা যে চট্টগ্রাম দিয়ে বা মায়ানমার দিয়ে আরাকান আর্মি Bangladesh এর প্রায় 270 কিলোমিটার দখল করে বসেছে। সুতরাং চারিদিক থেকে কিন্তু বেকায়দায় মোহাম্মদের সরকার। এবং এইখানে দাঁড়িয়ে তারা যেটা চেষ্টা করছে সেটা হচ্ছে ভারত বিরোধী যুদ্ধের একটা জিগির তুলে ক্ষমতায় আরও কিছুদিন বসে থাকা। কারণ বিএনপি যেটা দাবি করে আসছিল যে তাদের নির্বাচনটা ঘোষণা করা হোক এবং নির্বাচিত সরকার ক্ষমতায় বসুক, কিন্তু মোহাম্মদ সেটা চাইছেন না, কারণ তিনি চান ক্ষমতায় টিকে থাকতে। আর সেখানে এই যে ছাত্র বৈষম্যবিরোধী ছাত্র যারা আন্দোলনটা করছেন, তারা কবে রাজনৈতিক দল গঠন করবেন, কবে তাদের সংগঠন বৃদ্ধি হবে, কবে তারা জেতার মতো জায়গায় আসবেন, সেই রকম পরিস্থিতি তৈরি হলেই তিনি নির্বাচনটা ঘোষণা করবেন এবং এই বৈষম্যবিরোধী ছাত্র এবং জামাত জোটবদ্ধভাবে ক্ষমতায় আসলে তিনি আবার প্রধানমন্ত্রী হয়ে বসবেন, এই চিন্তাধারা রয়েছেন। কিন্তু বিএনপি এখানে দাঁড়িয়ে বারবার কিন্তু প্রতিবাদটা করছে। শুধু বিএনপি নয়, এবারে মাঠে নামলে কিন্তু Awami league. এবং আমরা জানি যে Awami লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করেছেন এই উপদেষ্টা সরকার, আওয়ামী লীগকেও কিন্তু কর্মসূচি করতে দিচ্ছে না, কারণ বহু Awami league নেতাদের মিথ্যা কেস দিয়ে কিন্তু জেলে পড়া হয়েছে, অনেককে মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছে। তা সত্ত্বেও যে Shaikh Hasina র জনভিত্তি বা বঙ্গবন্ধুর প্রতি মানুষের আস্থা, যার ফলে কিন্তু মানুষ পথে বেরিয়ে আসেন। এবং আমরা দেখলাম 2রা ফেব্রুয়ারি ঢাকা, চট্টগ্রাম, খুলনা, পাবনা বিভিন্ন জায়গায় কিন্তু আওয়ামী লীগের নেতারা কিন্তু একটাই দাবি, মোহাম্মদ ইউনূসের পতন এবং Shaikh Hasina কে আবার চাইছেন। তার কারণ তাদের দাবি, তাদের যেটা বক্তব্য যে আগেই ভালো ছিলাম। এবং আমরা জানি গত কিছুদিন থেকে Bangladesh এ যে বক্তব্যটা উঠে আসছে যে বাজারে কিছু কেনার জন্য পকেটে হাত দেওয়ার পরিবর্তে মাথায় হাত দিতে হচ্ছে, কারণ জিনিসপত্রের দাম লাগাম ছাড়া। এবং আমরা জানি যে বিপিএল নিয়ে Bangladesh এ একটা গর্ব তৈরি হয়েছিল, কারণ আইপিএলের ধাঁচে একটা টুর্নামেন্ট তারা করছিলেন এবং বিশ্বের বিভিন্ন দেশের তাবড় তাবড় খেলোয়াড়রা কিন্তু আসতেন। কিন্তু এবারের বিপিএল একদম নিম্ন স্তরে নামিয়ে নিয়ে আসেন, যে কেবলমাত্র ঘরোয়া Bangladesh এর খেলোয়াড়দের দিয়েই খেলাতে হয় এবং পাশাপাশি সেই সব খেলোয়াড়দেরও কিন্তু উপযুক্ত পরিমাণ বা পারিশ্রমিক কিন্তু দিতে পারেননি এই বিপিএল কর্তৃপক্ষ। ফলে তা নিয়ে কিন্তু একটা জনরোষ কিন্তু তৈরি হয়েছে। আর এইখানে দাঁড়িয়ে কোথাও যেন একটা আওয়ামী লীগকে জব্দ করা, শুধু আওয়ামী লীগকে জব্দ করা একদিকে যেমন, পাশাপাশি ভয় দেখিয়ে মারধর করে অন্য মানুষ যারা প্রতিবাদ করার একটা সাহস খুঁজছেন, আস্থা খুঁজছেন, তাদের কিন্তু দমিয়ে রাখার চেষ্টা কিন্তু যার উদ্যোগ নিলেন মোহাম্মদ সরকার। এবং তারা যে প্রক্রিয়াটা শুরু করেছে, যারা আওয়ামী লীগের পক্ষে কর্মসূচি নিয়ে যে লিফলেট বিলি করেছেন তাকে গ্রেপ্তার করার কিন্তু প্রক্রিয়া শুরু করেছেন এই মোহাম্মদ সরকার। কি বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।